ফেনীর সোনাগাজীতে মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফি হত্যা মামলায় আসামি অধ্যক্ষ সিরাজউদ্দৌলা জেল থেকেই তাকে হত্যার নির্দেশ দেন। কারাবন্দী সিরাজের যুক্তি, নুসরাত যৌন নিপীড়নের মামলা করে গোটা আলেম সমাজকে হেয় করেছে, তাই তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। সিরাজের এ নির্দেশনা পেয়ে নুসরাতকে পুড়িয়ে হত্যার ছক তৈরি করে অপর আসামিরা। নুসরাত হত্যা মামলায় গ্রেপ্তার দুই আসামির স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে এ তথ্য জানিয়েছে। রবিবার ফেনীর জ্যেষ্ঠ বিচারক হাকিম জাকির হোসেনের আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেয় আসামি নুরুদ্দিন ও শাহাদত হোসেন শামীম। রবিবার বিকেল সাড়ে তিনটার থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত নূর উদ্দিনের জবানবন্দি রেকর্ড করা হয়। এরপর রাত দেড়টা পর্যন্ত জবানবন্দি দেন শাহাদত হোসেন শামীম। হত্যাকাণ্ডটি কারা ঘটিয়েছে, কিভাবে ঘটিয়েছে, কি প্রক্রিয়ায় ঘটিয়েছে বিস্তারিত বলেছে দুই আসামি। জবানবন্দিতে নূর বলেন, এপ্রিলের এক ও তিন তারিখ কারাগারে আটক মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার সঙ্গে দেখা করেন তিনি। সেখানেই নুসরাতের গায়ে আগুন দেওয়ার সিদ্ধান্ত হয়। অধ্যক্ষের পরামর্শেই নুসরাতের গায়ে আগুন দেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করে মামলা তদন্তকারী সংস্থা পিবিআইয়ের উপপরিদর্শক বনজ কুমার মজুমদার বলেন, ঘটনার দিন আনুমানিক সকাল নয়টা থেকে সাড়ে নয়টায় ঘটনাস্থলে ছিলেন নুরুদ্দিন, শাহাদত হোসেন শামীম, জাবেদ হোসেন, হাফিজ আব্দুল কাদের এবং আরও কয়েকজন। তদন্তের স্বার্থে তাদের নাম বলা যাবে না। তিনি বলেন, যৌন নির্যাতনের মামলা হওয়ায় আলেম সমাজকে হেয় করা হয়েছে। এই ধরনের যুক্তি দিয়ে অধ্যক্ষ সিরাজ জেল থেকেই তার সাঙ্গপাঙ্গদের নুসরাত জাহান রাফিকে পুড়িয়ে মারার নির্দেশ দেন। সেই নির্দেশ মতো নুসরাতের গায়ে আগুন দেয় তারা। বনজ কুমার আরও বলেন, নুসরাতকে পুড়িয়ে মারার আরও একটি কারণ আমরা জেনেছি, তা হল নুসরাতকে মামলার এজাহারভুক্ত তৃতীয় আসামি শাহাদত প্রেমের প্রস্তাব দিয়েছিলেন। তবে সে প্রস্তাব নুসরাত ফিরিয়ে দেয়। বিষয়টি মেনে নিতে পারেনি শাহাদত। মনে মনে প্রচণ্ড ক্ষোভ জন্মে তার। নুসরাতকে পুড়িয়ে মারার পিছনে এই আক্রোশটাও কাজ করেছে। বৃহস্পতিবার রাতে ময়মনসিংহের ভালুকা থেকে নুরুদ্দিন ও পরদিন শুক্রবার সকালে মুক্তাগাছা থেকে শাহাদত হোসেন শামীমকে গ্রেপ্তার করে police bureau of investigation. Nuruddin Nusrat হত্যা মামলার দুই নম্বর ও শাহাদত হোসেন শামীম তৃতীয় নম্বর আসামি। নুসরাত হত্যা মামলায় এখনও পর্যন্ত তেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে এজাহারভুক্ত ছয় আসামি এবং এজাহার বহির্ভুক্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। ওই মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলা সহ এগারো জন আসামি রিমান্ডে রয়েছে। এর আগে গত নয় April senior judicial magistrate Sharaf Uddin আহমেদের আদালতে নূর হোসেন, কেফায়েত উল্লাহ, মোহাম্মদ আলাউদ্দিন এবং শহীদুল ইসলামের পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেন। পরদিন দশই এপ্রিল অধ্যক্ষ এস এম সিরাজউদ্দৌলাকে সাত দিন, আফসার উদ্দিন আরিফুল ইসলামকে পাঁচ দিন করে রিমান্ডে দেন একই আদালতের বিচারক। গত বুধবার রাত সাড়ে নয়টায় আইসিইউতে মারা যায় ফেনীর সোনাগাছি ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফি। পরদিন জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। ছয় এপ্রিল সকালে আলিম পরীক্ষা দিতে গিয়ে সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসায় যান নুসরাত জাহান রাফি। মাদ্রাসা ছাত্রী তার বান্ধবী নিশাতকে ছাদের উপরে কেউ মারধর করছে এমন সংবাদে তিনি ছাদে যান। সেখানে বোরকা পরা চার থেকে পাঁচজন তাকে মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে করা শালীনতাহানির মামলা তুলে নিতে চাপ দেয়। অস্বীকৃতি জানালে তারা রাফির গায়ে আগুন দিয়ে পালিয়ে যায়। এ ঘটনায় সোমবার রাতে অধ্যক্ষ সিরাজউদ্দৌলা ও পৌর কাউন্সিলর মকসুদ আলম সহ আট জনের নাম উল্লেখ করে সোনাগাজী মডেল থানায় মামলা করেন অগ্নিদগ্ধ রাফির বড় ভাই মাহমুদুল হাসান নোমান। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।